আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি সৌদি প্রবাসী আলামিন আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে সৌদি আরবের আরও একটি রাস্তার ভিডিও। গ্রামের রাস্তা, পাহাড়ি এলাকার রাস্তাগুলো কেমন থাকে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। চারপাশে শুধু জঙ্গল আর পাহাড়। আমরা এই যে দেখেন কাস্টমারের বাসায় গিয়েছিলাম, সেখান থেকে গাড়ি ভর্তি সোফা সেট নিয়ে আসলাম। এগুলো মডেল চেঞ্জ হবে, কাপড় চেঞ্জ হবে। আর আমাদের ড্রাইভিংয়ে আছে আমাদের সুজন ভাই, আমাদের দুলাভাই, আর মাঝখানে আছে সাগর ভাই, আমি আলামিন। আমরা তিনজন গিয়েছিলাম আজকে। তো অসাধারণ একটি রাস্তা এবং খুব ভয়ঙ্কর, সেই জন্য আপনাদের মাঝে এই রাস্তার ভিডিওটা শেয়ার করা। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমরা যে এলাকাতে থাকি সে এলাকার রাস্তাগুলো এরকমই, পাহাড়ি রাস্তা, কোথাও জঙ্গল, এই সমস্ত রাস্তা দিয়ে আমাদের সবসময় চলাফেরা করতে হয়। এখন যেই রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তাটিতে তেমন একটা মানুষের চলাফেরা নেই। হঠাৎ হঠাৎ কেউ এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তবে যে গ্রামটাতে গিয়েছিলাম গ্রামটা কিন্তু অনেক বড়। তাদের ব্যবহারের আরও অনেক রাস্তা রয়েছে, সৌদিরা ওই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করে। এটা হচ্ছে শর্টকাট, আমরা যে শহরে থাকি সেই শহরটাতে যাওয়ার জন্য এই গ্রামটা থেকে এই রাস্তাটা ব্যবহার করতে হয়। তো আমরাও এই রাস্তাটা দিয়ে আসলাম। আর না অন্য পাশ দিয়ে যদি আমরা একটু ঘুরে আসতাম তাহলে আমাদের সময় লাগতো 2 ঘন্টার মতো। তো এই দিক দিয়ে কিন্তু আধা ঘন্টাতে আমরা আমাদের দোকানে যেতে পারি, মার্কেটে যেতে পারি। তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এই My blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা অলরেডি আমার সাথে অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা saudi arab দেখতে ভালোবাসেন, পাহাড়ি এলাকা ভালোবাসেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে এরকম, আপনারা দেখবেন। সৌদি আরবের খাবার দাবার, সৌদি আরবের রাস্তাঘাট, সৌদি আরবের গ্রাম অঞ্চল, makkah Madinah নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে এই চ্যানেলের মধ্যে। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো চলেন এখন যাওয়া যাক, যেতে যেতে কিছু কিছু কথা হবে।
পাহাড়ি রাস্তা যদিও চলাফেরা নেই, তারপরেও কিন্তু দেখেন রাস্তাটা কিন্তু সমান করে রাখা হয়েছে। সবসময় এরকম সমান থাকে না। যখন বৃষ্টি হয় তখন দেখা গেছে অনেক দিন খুব খারাপ অবস্থায় পড়ে থাকি, এই রাস্তা দিয়ে চলাফেরা করা যায় না। তারপরও হয়তোবা কেউ চলাফেরা করে, কারণ এই দেশের গাড়িগুলো কিন্তু পাহাড়ে চলাফেরার জন্য বেস্ট গাড়ি। কারণ হাইলক্স, সাজ, তারপরে জিএমসি, তারপরে আরও এরকম আরও অন্যান্য গাড়ি রয়েছে, জিপ। এই গাড়িগুলো কিন্তু সৌদি আরবের পাহাড়ি অঞ্চলগুলোতে খুব বেশি ব্যবহার করা হয়। এই গাড়িগুলো পাথরের উপর দিয়ে কিংবা পাহাড়ে উঁচা নিচা পানি সব কিছু মিলিয়ে কিন্তু এই গাড়িগুলো খুব শক্তিশালী এবং চলাফেরা করার জন্য খুব ভালো। তো দেখেন আমরা এখন বর্তমানে যে জায়গাটাতে আছি এটাকে বলতে পারেন একটা নদী। অনেকে প্রশ্ন করবেন যে ভাই এটা নদী কিভাবে হলো? তো প্রশ্নের আগেই আমি জবাব দিয়ে দিচ্ছি, উত্তর দিয়ে দিচ্ছি। সৌদি আরবের নদীগুলো এরকমই হয়। নদী বলেন, খাল বলেন, বিল বলেন, যাই বলেন, এরকমই হয়। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে যে বৃষ্টির পানিগুলো যখন যায়, এটাই হচ্ছে নদী যাতায়াতের যে রাস্তাটা। যখন বৃষ্টি আসে তখন কিন্তু এটা পানিতে ভরপুর থাকে। বৃষ্টি শেষ, দুদিন পর, একদিন পর, এক ঘন্টা পর এই নদীগুলো একদম শুকিয়ে যায়। এই যে দেখেন যে পানিগুলো আপনারা সামনে দেখছেন, এই পানিগুলো কিন্তু বৃষ্টির পানি নয়, এটা হচ্ছে পাহাড়ের পানি। যাদের পাহাড় সম্পর্কে ধারণা আছে তারা জানেন। কেউ কেউ হঠাৎ বলে, আবার আমরাও আগে ছোটোবেলা শুনেছি, এখনও শুনছি পাহাড়ের কান্না। আচ্ছা, এটা পাহাড়ের কান্না না, এটা উঁচু পাহাড় থেকে পানি এভাবেই বাইর হয়। আবার দেখা গেছে একটু সামনে গেলে পানিগুলো থাকেও না, অনবরত কিন্তু পাহাড়ি ঝর্ণা থেকে পানি নামতেই থাকে। আরও সামনে যত যাব পানি তত বেশি, আর অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, সেই জন্য কিন্তু এখন পানিও একটু কম, কারণ গরমের সময়। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন হয়তোবা একটু ঘোলাটে লাগছে, এটা হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে। তেমন একটা আলো নেই, সেই জন্য কিন্তু ভিডিওটা একটু এরকম। দেখেন এখানে প্রচুর পরিমাণে পানি। এই রাস্তা ধরে যারাই আসবেন ভয় আছে রাতের বেলা, চোর ডাকাতের ভয় নেই, জীব জানোয়ারের ভয়। সৌদি আরবে চোর ডাকাত নাই বলতে গেলেই চলে, যদিও হঠাৎ হঠাৎ কারো হয়, আমরা আসলে এরকম খবর এখনও পাইনি। আমরা তো অনেক রাত্রে ঘোরাফেরা করি।
রাত্রে 2টা 3টা 4টা সারা রাত্রি আমাদের প্রবাস জীবন এভাবেই কাটে। যখন যেখানে ফোন আসে আমরা চলে যাই কাস্টমারের বাসায়, লোকেশন দিয়ে দেয়, লোকেশনে যাই, কিংবা কোথাও কোথাও চিনি, আবার দেখা গেছে কোথাও তাদের ঠিকানা দিলে আমরা সেখানে যাই। তো আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত কোনো সমস্যায় পড়িনি, আর ইনশাআল্লাহ পড়বও না, বাকিটা আল্লাহ তাআলা জানে। যাই হোক, দুপাশেই শুধু পাহাড়, আশেপাশে কোনো বাড়িঘর নেই, মানুষজন নেই। দূরে দুজন মানুষ দেখা যাচ্ছে। তো এগুলো কিসের? এগুলো হচ্ছে যারা চোরাই পথে সৌদি আরবে প্রবেশ করে, ইউমেনি, ইলেত্রি, ইথিওপি, সোমালি। তো তারা এই রাস্তা ধরেই কিন্তু, এরকম রাস্তা ধরেই তারা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাতায়াত করে, মাসকে মাস হেঁটে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছায় পুলিশের ভয়ে। এই যে দেখেন এই দুইজন হাঁটছে আর হাঁটছে। যাই হোক, তাদের কাছে হয়তো ম্যাপ আছে, এই ম্যাপ দেখে দেখে তারা যায়, কিংবা যে কোনো হয়তো কেউ চিনে জানে বা তাদের কোনো পরিচিত লোক আছে এরকম ঠিকানা দিয়ে দেয়, এরকমটা হবে। তো জীব জানোয়ারের যে ভয়টা আমি বলছিলাম সেটা হচ্ছে সকালবেলা বানরের খুব একটা ভয় থাকে, আর দুপুরবেলা গাধা থাকে, গাধা তেমন একটা সমস্যা হয় না। বাঘের একটা ভয় আছে, সাপের তো ভয় আছেই। আরেকটা ভয় আছে হচ্ছে জিনের। সৌদি আরবে প্রচুর পরিমাণে জিন আছে, যারা সৌদি আরবে থাকেন তারা জানেন। আর আমরা যারা আজনবী আছি তাদেরকে বিশেষ করে জিন একটা ক্ষতি করে না, কিন্তু তারপরেও কিন্তু ভয় বিভিন্ন জায়গায় পেতে হয়। আমরা যখন কাস্টমারের বাসায় যাই, রাস্তাঘাটে আমাদের জিনের ভয় তেমন একটা হয় না, তবে সংকেত পেয়ে থাকি আমরা অনেক সময়, যাতে চলাফেরাতে বাধা সৃষ্টি হয়, কিংবা যখন কাস্টমারের নতুন নতুন বাসাতে যাই, নতুন নতুন বিল্ডিংয়ে কাজ করতে যাই, তখন আমাদের অনেকটা সমস্যা হয়। যারা সৌদি আরবে আছেন কিংবা saudi arab সম্পর্কে ধারণা আছে তারা বলতে পারবেন যে সৌদি আরবের নতুন বাসাগুলোতে জিনের কেমন একটা ভয় থাকে। এরকম সম্মুখীন আমরা অনেকবার হয়েছি। তো এই জায়গাগুলোতেও কিন্তু সৌদিরা বলে, এবং যারা পুরনো বাঙালি কিংবা হিন্দি পাকিস্তানি যারাই আছে তারা কিন্তু বলে, ভাই এই রাস্তাটাতে জিনের খুব বেশি ভয় আছে। দেখেন পাহাড়ি ঝর্ণার পানিগুলো কিভাবে এখান দিয়ে অতিবাহিত হচ্ছে, খুব সুন্দর দৃশ্য। ইচ্ছা হচ্ছে এখানে নেমে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। হ্যাঁ, খুব দারুণ একটা দৃশ্য, কিন্তু দুঃখিত আমি, আমাদের সময় খুব কম থাকে হাতে, কারণ দোকান বন্ধ করে আসছি কাস্টমারের বাসায়, আজকে তিনজনই চলে আসছি, সেজন্য দোকানে যেতে হবে।
আমি আপনাদেরকে আজকে সময় দিতে পারলাম না, তবে ইনশাআল্লাহ অন্য এক সময় চেষ্টা করব আপনাদেরকে সময় দেওয়ার জন্য। রাস্তাটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং অনেকে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। যারা এই সমস্ত সিন কিংবা সৌদি আরবের এই ভিডিওগুলো দেখতে ভালোবাসেন বা ভালোবাসে তাদের মাঝে শেয়ার করবেন এবং বলবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে এরকম ভিডিও আরও অনেক পেয়ে যাবেন। আপনাদের বন্ধু বান্ধবী যারাই হোক, আত্মীয় স্বজন সবাইকেই বলবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, তাদেরকে উৎসাহিত করবেন। সৌদি আরবের খাবার দাবার বিভিন্ন কিছু জানতে হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক ভাইয়েরা আছেন সৌদি আরবে, জেদ্দা, দাম্মাম, রিয়াদ, তারা কিন্তু এই সমস্ত এলাকাগুলো কল্পনাও করতে পারেন না যে সৌদি আরবে এরকম এলাকা রয়েছে। হয়তোবা আপনারা মরুভূমি দেখেছেন আর ভাবেন সৌদি আরব শুধু মরুভূমির দেশ। সৌদি আরবে বৃষ্টি হয় না, সৌদি আরবে পাহাড় থাকে না, সৌদি আরবে কখনো ঠান্ডা থাকে না। ভাইয়া, আমার এলাকায় আমার পাশেই কিছু এলাকা রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে যেখানে 12 মাস ঠান্ডা থাকে, বৃষ্টি হয় 12 মাস। আমি যেখানে থাকি বৃষ্টি হয় 12 মাস। এই পাহাড়ি এলাকা। আপনারা আমার প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে এই চ্যানেলে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে পাহাড়ি এলাকা, আমি যেদিকে যাই, আমার দোকান থেকে বাইর হই তখন শুধু পাহাড় আর পাহাড়। আমি যেখানে আছি সেটাও পাহাড়ি এলাকা, আমার বাসাও পাহাড়ি এলাকা, দোকান পাহাড়ি এলাকা, যেই জায়গা দিয়ে আমি রাস্তা দিয়ে চলাফেরা করি সব হচ্ছে পাহাড়ি এলাকা। খুব সুন্দর সুন্দর পাথরের পাহাড় আর আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা। শুধু এটা না, এখানে কয়েকটা ডিস্ট্রিক্ট, একটা দুটা না, কয়েকটা ডিস্ট্রিক্ট একসাথে আছে, সবগুলো শুধু পাহাড় আর পাহাড়। এক একটা ডিস্ট্রিক্ট বাংলাদেশের চেয়েও বড়। তো তাহলে বুঝতেই পারছেন যে আমি কত দূর দূরান্তে যেতে হয় কিংবা যেদিকে যাই শুধু পাহাড়। তো এখন কিন্তু পানির সংখ্যাটা খুবই কম। আর হ্যাঁ, বলছিলাম বৃষ্টির বিষয়টা, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। যারা জেদ্দা থাকে তারা কিন্তু বৃষ্টি দেখে না, যারা রিয়াদে থাকে তারা কিন্তু বৃষ্টি বলতেই পারে না যে সৌদি আরবে বৃষ্টি হয়। কিন্তু আমাদের এখানে প্রতি মাসেই কিন্তু বৃষ্টি হচ্ছে, কখনো কখনো পুরো মাস ভর্তি বৃষ্টি হয়, 2 মাস 3 মাস যাবত বৃষ্টি হয়। এইরকম এলাকা। বৃষ্টি হলে কিন্তু আমরা দোকান থেকে বের হই না, কারণ যেদিকে যাব এইরকম রাস্তা, সেই জন্য কিন্তু আমরা বৃষ্টির সময় দোকান থেকে বের হই না, দোকানেই থাকি। সৌদিরাও বাইর হয় না বাসা থেকে, কারণ বাসা থেকে যখন বাইর হবে তখন বাসায় যেতে পারে না। পাহাড়ি ঢল আসলে রাস্তাঘাট নষ্ট হয়ে যায়, বা পাহাড়ি ঢল আসলে কিন্তু 10 মিনিটেই ঢল চলে যায় না, ঢল থাকতে কিন্তু 2-3 ঘন্টা 4 ঘন্টা এর বেশিও থাকে। সেজন্য সৌদিরা বাইর হয় না বাসা থেকে। মাদ্রাসা যারা থাকে আগেই যখন আবহাওয়া অফিস থেকে খবর পায় যে হ্যাঁ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তখন কিন্তু মাদ্রাসা ছুটি দিয়ে দেয়।
কখনো কখনো এখানে হাঁটু পানিরও বেশি থাকে, গাড়ি নিয়ে চলাফেরা করতে কিন্তু অনেক সমস্যা হয়। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে জীব, জানোয়ার, জিন এই সমস্ত ভয় থাকে। সবচেয়ে বড় ভয়টা কি জানেন? সবচেয়ে বড় ভয়টা হচ্ছে বৃষ্টির সময়। বৃষ্টি কোথায় হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। হয়তো বৃষ্টি হয়েছে দূরে কোথাও অন্য একটা ডিস্ট্রিক্টে, যেমন আলবাহা ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে, আভা ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে। আমি কিন্তু এখন কম্পুদা ডিস্ট্রিক্টে আছি গাড়ি নিয়ে। তো বিশেষ করে আলবাহা কিংবা আপনার আভা ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে। তো ওই বৃষ্টির পানিগুলো হঠাৎ করে হঠাৎ করে এই রাস্তা দিয়ে আসতে পারে, যেটা আমরা কেউ জানি না। এখন আমরা যাচ্ছি, বৃষ্টি কোথায় হয়েছে আমরা কিন্তু সেটা জানি না। হঠাৎ করে এখন পানি আসতে পারে। এই পানি যাওয়ার রাস্তাটা এটাই। আর এই সেল, যেটা পানির ঢল, এই সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন যে যখন সেলটা আসবে তখন আমাদের গাড়িটা কোথায় নিয়ে যাবে বা আমরা কোথায় যাব তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আর এই পানিগুলো শুধু পানিই আসে না যে আপনি সাঁতরায় পার হয়ে যাবেন, হয়তো গাড়িটা চলে যাবে, কিন্তু না, এইখানে পানি আসলে পানির সাথে বড় বড় পাথর আসে। আপনি যতই সাঁতার জানেন কাজ হবে না, ওই পাথরগুলো আপনার শরীরে লাগার পরেই কিন্তু আপনি শেষ। ওই যে আমরা বলি না মাজা মুজা ভাঙ্গা একদম শেষ, ঠিক ওই রকম। আচ্ছা যাই হোক, তো এই একটা ভয় এখানে আছে। এই ভয় নিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। আমরা অনেক বছর যাবৎ করতেছি, কোনো সমস্যায় পড়ি নাই। তবে হ্যাঁ, অনেক পড়তেও দেখেছি। আমরা পড়ি নাই ঠিক আছে, কিন্তু এরকম কিন্তু আরও অনেকে পড়ছে, নিখোঁজ হয়ে গেছে। অনেক সৌদিরা পড়ছে, অনেক সৌদিরা নিখোঁজ হয়ে গেছে, সৌদি গাড়ি নিখোঁজ হয়ে গেছে। কারণ এই ঢলটা কিন্তু একদম সাগরে গিয়ে শেষ হয়, বুঝছেন? আর এটার এত একটা স্পিড থাকে যে ওই স্পিডের মধ্যে কে কোথায় গেল, কিভাবে গেল, কেউ কি পাথরের নিচে গেল, কেউ কি মাটির নিচে গেল বা না কেউ সাগরে গেল বা সাগরে খেয়ে ফেলছে, এগুলা কিন্তু বোঝা যায় না। অনেক কথা বলতেছি, অনেক বকবক করতেছি, হয়তো <laughs> জানি না কারো হয়তো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। কেউ হয়তো বা আমাকে কমেন্ট করে জানায় যে ভাইয়া আপনি একটু বেশি কথা বলেন, একটু চুপ থাকলে হয়তো ভিডিওটা দেখা যায়। আবার কেউ কেউ বলে যে ভাইয়া আপনি কথা না বললে ভিডিওটা দেখতে শুধু ভালো লাগে না। কিছু কিছু কথা বললে সৌদি আরব সম্পর্কে আমরা জানলাম, সৌদি আরব সম্পর্কে বুঝলাম, তাহলে ভিডিওটা দেখতে ভালো লাগে। আর এইভাবে চুপচাপ ভিডিও দেখতে আসলে ভালো লাগে না। এরকম অনেকে অনেক ধরনের কমেন্ট করে।
তো আমি আপনাদেরকে বলবো যে ভাইয়া কথা বলি একটু আস্তে ধীরে কিংবা কিছু কম কম বলার চেষ্টা করতেছি। তবে বলবো যারা কথা শুনতে ভালো লাগে তাদেরকেও বলবো যে ভাইয়া হ্যাঁ কথা বলবো না এরকমটা না, কিছু কিছু বলে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যারা কথা পছন্দ করেন না তাদেরকে বলবো ভাইয়া একটু কম করেই বলার চেষ্টা করতেছি, আরও ইনশাল্লাহ কমে যাবে। আপনারা সাথে থাকবেন। আর আপনারা যদি সাপোর্ট করেন আমার ভিডিও বানাতে সত্যি অনেক অনেক ভালো লাগে। আর ভিডিওতে যখন রেসপন্স পাই না তখন আসলে ভালো লাগে না ভিডিও বানাতে। আমি শুধু আপনাদেরকে দেখাতে চাই। আপনারা ঘরে বসে যখন অবসর সময় পার করবেন তখন একটু দেখলেন saudi arab দেখতে কেমন, দৃশ্যগুলো দেখতে কেমন। আমরা অনেক টাকা খরচ করে অনেক জায়গায় ঘুরতে যাই, আবার অনেকে টাকার জন্য ঘুরতে যাইও না। সৌদি আরবে সবার আসা হয় না। saudi arab দেশটা কেমন, saudi arab যারা থাকে তারাও কিন্তু এই সমস্ত জায়গাগুলো দেখে না। আমার এখানে আমার ডিস্ট্রিক্টে যারা মরুভূমি, মদিনা যাওয়ার মরুভূমি কিংবা রিয়াদে যাওয়ার মরুভূমি, যারাই এই রাস্তা দিয়ে চলাফেরা করেন তারাই বলতে পারবেন যে এক সময় কিন্তু এই মরুভূমিগুলো ছিল একদম বালু বালু বালুতে, এই যে বলে না বাংলাদেশে যে খাখা খাখা করে, ঠিক এরকম। আর এখন মরুভূমির মধ্যে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস, তরমুজ, সাম্মাম প্রচুর পরিমাণে কিন্তু চাষ হচ্ছে ওইখানে। আর এই পাহাড়গুলো ছিল একদম সাদা, পাথর রৌদ্রে যেন একদম সাদা হয়ে থাকতো পাথরগুলো। আর এখন এই পাহাড়ের মধ্যে প্রচুর পরিমাণে ঘাস, বড় বড় গাছ দেখা যায়, পাহাড়গুলো দূর থেকে সবুজ দেখা যায়। যাক, বাকিটা আল্লাহ ভালো জানে। অনেক কথা বললাম, অনেক বড় একটা ভিডিও শেয়ার করলাম। যারাই মনোযোগ সহকারে দেখছেন ভিডিওটা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক দোয়া থাকবে, আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক। আমরা প্রবাসী, আমাদের জন্য দোয়া করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আমিও দোয়া করি আমার প্রবাসী ভাই, বাংলাদেশের প্রবাসী যে যেই দেশেই আছেন না কেন, কিংবা বাংলাদেশে যারা আছেন সকলের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক। আপনারাও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটি। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।